মোবাইলে বডি তো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি চিঠি বলে কেন দিয়ে যাবেন তাতে সমান সমান টাকা বাদাম পাবেন। বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে নাই কোনো বাজা বাদাম, আমার কাছে পাবে কাঁচা বাদাম। পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি বলে কেন দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম কাঁচা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গলের চেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই কো বুবু বাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আপনি বাংলাদেশের উদাহরণে আসেন। বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন? কঠিন। 8 লক্ষ টাকা মোহরানা দেয়া লাগবে, এত টাকা পামু কই? কথা বলেন। কিন্তু পরকিয়া করা সহজ। অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা, বান্ধবীরে বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে, ঠিক কি না? তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায়। আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া। তো এতদিন কার পায়ে দাঁড়াইছে? কথা কি বুঝতে পারতেছেন? এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন, বিয়েটারে সহজ করে দেন, সহজ করে দেন। এই উঠতি বয়সের যুবক যুবতী, কিশোর কিশোরী, তাদের যৌবনের তাড়নায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতেও আছে না?